Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন ঘড়ির কাঁটা নটার ঘরে কি সাড়ে নটার ঘরে পৌঁছে গেছে। কটা বাজে? সাড়ে নটা। উঠেছি সাড়ে আটটা নাগাদ উঠেছি। উঠে সব কিছু করে টোরে ঠাকুর ঘর গুছিয়ে এখন চা করেছি আমার আর গৌরীদির। এখন চাটা ছেঁকে নিই, নিয়ে তারপরে আবার আজকে আজকে লাপু অফিস যায়নি, আজকে লাপু অফিস যায়নি, তা ইলেকট্রিক সাপ্লাই কি কাজ আছে, তা সেই জন্য যাই হোক এখন দু কাপ চা করেছি। তার মানে বুঝতেই তো পারছেন লাপ্পু বাড়ি থাকা মানেই রান্নাবান্নার একটা পসরা আছে। তা চলুন দেখতে থাকুন। আর এখন গেছে ওলের ডাঁটা আনতে, তার ওলের ডাঁটা খেতে ইচ্ছা করেছে, ওলের ডাঁটা আনতে গেছে। ওলের ডাঁটা রান্না করতে অনেক সময় লাগে, কাটাপাটা করবো না, আমি বলেছি কেটে নিয়ে আসো বাজার থেকে। আর নারকেল আমি তো কুড়াতে পারি না, ওকে বলেছি কুড়িয়ে দিতে করবো। আজকে ভেবেছিলাম লাপু অফিস চলে যাবে, ওকে যা হোক মাছের ঝাল বা মাছ ভাজা ভাজা করে দেবো, খেয়ে চলে যাবে। আমি আর মেয়ে নিরামিষ খাবো। মেয়ের তো সামার ভ্যাকেশন পড়ে গেছে, আর মেয়ের আন্টি আসবে, যতদিন বলেছে গরমের ছুটি পড় থাকবে ততদিন ওর আন্টি বলেছে সকালবেলার দিকে পড়িয়ে যাবে। তাই বলছি ভালোই হলো একদিকে, সকালের দিকে পড়িয়ে গেলে কি বলুন তো রাত্রিটা পুরো ফ্রি থাকে। ও স্যারও বলেছে সকালের দিকে পড়াবে। তা যাই হোক, তা তাহলে আর নিরামিষ, আমরা নিরামিষই খাবো, মাছ ভাল লাগছে না খেতে। ওলের ডাঁটা করবো আর দেখি কি করতে পারি। আর হচ্ছে নিরামিষে, আর লাপ্পুকে মাছ একটা বার করে একটা ঝাল করে দেবো কোনো রকমে, এই হচ্ছে ব্যাপার। তা চলুন এখন আপাতত চাটা খাই, চাটা খেয়ে টেয়ে তারপরে ও কালকে টিফিনে, আজকে টিফিনে, কালকে টিফিনে বলছি, আজকে টিফিনে পরোটা করবো, তার জন্য ময়দাও মেখে রেখেছি, ময়দা টয়দা মেখে রেখে দিয়েছি। তা চলুন দেখতে থাকুন। সাদা আলুর তরকারিটা করি। আমি ভেবেছিলাম কি সকালবেলা জলখাবারে ইয়ে বানাবো, আপনার পরোটা করবো, মেয়ে খাবে না, মেয়ে লুচি খাবে, তা লুচিই করি। মেয়ের বায়না, বায়না ঠিক না, আবদার বলতে পারেন। তো চলুন আমি সাদা আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আমার না হিং শেষ হয়ে এসছে, হিং আনতে হবে, হিং। আজকে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, আজকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে করবো তরকারিটা। বাবা দুটো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, জাস্ট এরকম ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো।
লাপ্পু বাজার গেছিল, বাজার থেকে দেখো কত কিছু এনেছে। কাঁচা কলা, কাঁচা কলা, একটু কাঁচা কলার কোপ্তা করবো ভাবছি, ওই জন্য কাঁচা কলা এনেছে। এখানে এটাকে বললো কচুরি মাছ, আমি তো কোনো দিন চিনি না এগুলো। কচুরি মাছের মানে ওই এগুলো নিয়ে এসছে, তাও অর্ধেক পেকে গেছে, হলুদ হয়ে গেছে। এগুলো কচুরি মাছ এনেছে বাটা খাওয়ার জন্য। আচ্ছা, এখানে ওলের ডাঁটা এনেছে, ছাড়িয়েই এনেছে। এই যে ওলের ডাঁটা, ওলের ডাঁটাটা আজকে করবে বলে মানে খাবো বলে এনেছিল, আজকে আর কী করে হবে, কচুরি মাছের পাতা বাটা হলে তো আর খাওয়া হবে না, ওই জন্য এটা রেখে দেবো। আর ওলের ডাঁটার যে পাতাগুলো সেইগুলোও কুচিয়ে এনেছে, এগুলো দিয়ে না খুব সুন্দর বড়া হয়, যারা যারা খাও তারা বুঝবে। এই যে, আর হচ্ছে নারকেল এনেছে একটা ওলের ডাঁটার জন্য। আর এটা ধনে পাতা, আমার ধনে পাতাটা শেষ হয়ে গেছিলো তাই ধনে পাতা এনেছে। এই হচ্ছে বাজার। আর বাইরে মেঘ করেছে, বাইরে মেঘ করেছে, পুরো মেঘলা আকাশ। লাপ্পু কাল রাত্রে আমপানাটা নিয়ে এসছে, ওই ফ্যামিলি স্টোর আছে, মেয়েকে পড়তে দিতে গেছিলো, ওখান থেকে এই যে আমপান্নার এই শরবতটা নিয়ে এসছে। তা এখন মেয়ের আন্টি এসছে, ওকে একটু বানিয়ে দিই। ভীষণ ঘন হয়, খুব ঘন টাইপের হয় এটা, ভীষণ ঘন হয়। আর লাপ্পু এখানে মঙ্গলবার, ওই জন্য বজরংবলীর পুজো করছে। কিন্তু জবা ফুলগুলো স্টেশন থেকে কিনে এনেছে, এত বাজে। এখন চলে এসেছি লুচি ভাজতে, মেয়ের আন্টি পড়িয়ে চলে গেছে। আর সব কটা লুচি একেবারে বেলে নিয়েছি, তাহলে সুবিধা হয়। ওই একটা দুটো করে বেলে বেলে ভাজা না অসুবিধা হয়ে যায়।
আর এখানে কচুরি মাছের এই যে এগুলো ছাড়িয়েও নিয়েছি, এগুলোকে ভাপিয়ে জল ভাপিয়ে ফেলে দিতে হবে সিদ্ধ করে, তারপর গিয়ে রান্না। তা চলো কচুগুলো ভেজে নিই, নিয়ে আবার আসছি। কাঁচকলার কোপ্তা করব, তার জন্য কাঁচকলা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এই যে খোসাগুলো, খোসাগুলো আবার রেখে দিয়েছি, একদিন এই খোসাগুলোর বাটা খাবো। মানে যারা করেছো তারা জানবে, আর যারা করনি তারা জানবে না, আমি দেখিয়ে দেবো। তো তা প্রথমে কাঁচকলাগুলোকে সিদ্ধ করে প্রথমে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। প্রত্যেকটা কাঁচকলা এরমভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর দেবো হচ্ছে জিরে গুঁড়ো, তারপর দেবো ধনে গুঁড়ো, তারপর দেবো ভাজা মশলা, তারপর দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো হচ্ছে মিষ্টি, মিষ্টি দেবো, লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, কারণ একটু ঝাল ঝাল হবে। আর এর মধ্যে ব্যান্ডিংটা যাতে ভালো হয় তার জন্য দেবো হচ্ছে বেসন, মানে যাতে একটু টাইট হয়। ব্যাস, এই দেবো। এবার এগুলোকে সব একসাথে আমি হাতে মেখে নেব। হাতেই মাখছি, কারণ বাঙালিদের তো হাতটাই হচ্ছে সবথেকে বেস্ট। স্পুনে ওইভাবে ভালো মানে সুন্দর করে মাখা হয় না, অনেকে হয়তো ঘেন্না পাবে, কিন্তু আমার কাছে হাতটা বেস্ট মনে হয়েছে। এবার যে যেভাবে পারো মেখে নেবে। এইভাবে পুরোটা মেখে নিতে হবে। এই যে কোপ্তাটা আমার পুরো মাখা রেডি, এই যে, ঠিক আছে। এবার এটাকে এই যে হাতে এরমভাবে সাদা তেল মাখিয়ে নেবো, নিয়ে আর একটা করে এরকম, তোমরা যদি চাও এতে রসুন বাটাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু এটা নিরামিষ করছি তাই আমি এটা নিরামিষই রাখলাম, তাই এতে রসুন বাটা দিলাম না। এবার যারা চাও তারা পেঁয়াজ আদা রসুন দিয়েও করতে পারো, সেটাও খেতে ভালো হয়। কারণ আমার মনে হয় কাঁচকলার কোপ্তাটা নিরামিষই বেশি মানে যায় আর কি, নিরামিষ দিনেই বেশি যায় আর কি, তা সেই জন্য আমি নিরামিষই রাখলাম। আর যেহেতু আমি নিরামিষ রাখলাম সেই জন্য আমি এখানে রসুন বাটা বা পেঁয়াজ দিচ্ছি না। পেঁয়াজটা অবশ্যই কুচিয়ে দেবে আর রসুনটা এর মধ্যে বেটে এর মধ্যে মিক্সড করে দেবে, খেতে খুবই ভালো হবে। কিন্তু যেহেতু নিরামিষ তাই এখানে আমি আদা বাটা দিয়ে দেখিয়ে দিলাম। এরপর যে এর যে গ্রেভিটা করব এর মধ্যেও সামান্য আলু দেবো, অনেকে আলু দেয় না, তা আমার একটু আলু দিলে বেশি ভালো হয় তরকারি, যেহেতু কোপ্তার তরকারি, তা সেহেতু আলু দেবো। তা আমি ঝোলের মধ্যেও এই একই ইনগ্রিডিয়েন্টস দেবো, যেমন আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে নামানোর আগে ভাজা মশলা, ঘি, তারপর গরম মশলা গুঁড়ো, এগুলো আমি সবই দেবো। তা এইভাবে প্রত্যেকটা, অনেকে গোল গোল করে করে, তবে আমার মনে হয় গোল গোল করে করলে না অনেকটা তেল লাগে, অনেকটা তেলও লাগবে, আবার ভাজতেও অনেক সময় লাগবে। তা ওই জন্য আমি এরকম চ্যাপটা চ্যাপটা শেপে দিয়ে দিলাম, ঠিক আছে। তা চলো করে নিই সবকটা। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো ছাড়বো কড়াইতে। ছাড়ার সময় না খুব আস্তে আস্তে ছাড়তে হবে।
ও দারুণ লাগে।
আর আমার মেয়ে এদিকে কি বানিয়েছে দেখুন, ওই যে তখন দেখালাম না আম পান্না, এই যে আম পান্নার শরবত বানিয়েছে, এই যে আইস ফেলে দিয়েছে দুটো। তখন ওর আন্টিকে বানিয়ে দিয়েছি, তখন আর তাড়াহুড়োতে দেখানো হয়নি তোমাদের। এই যে এখন দেখিয়ে দিলাম, এই যে খাচ্ছে। আর কোপ্তাগুলো ভেজে নিই, নিয়ে আবার আসছি। এই যে কচুরি মাছ যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাও পেস্ট হয়ে গেল। এর মধ্যে আমি কিছু দিইনি, কারণ আমার তো রসুন পেস্ট করাই থাকে, আর কালো জিরেটা আমি ফোড়নে দেবো, আর কাঁচা লঙ্কাও পেস্ট করা আছে, যার জন্য আমি আর কিছু পেস্ট করিনি। তা কাঁচা লঙ্কা অল্প পেস্ট আছে, ভাবছি কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দেবো, বেশি ঝাল হলে তো আবার খেতে পারবো না। তো চলো করতে থাকি, দেখতে থাকো। আর এখানে না আমি এর মশলাটাও ভিজিয়ে নিয়েছি, এই কোপ্তার মশলাটা। এখানে ওই সেম ইনগ্রিডিয়েন্টসই আছে, মানে আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লাল, একটু হলুদ, সব কিছু দিয়ে এটা করে রেখেছি, ঠিক আছে। আজকে অনেক বেলা হয়ে গেল জানো তো। আমি না তোমাদের এতদিন আপনি আপনি করতাম, কিন্তু কি বলতো রান্না করতে করতেই কথাটা বলি না, আপনি আপনিটা না ঠিক, মানে আমি না এতদিন ধরে বলছিলাম ঠিকই, কিন্তু ঠিক কমফোর্টেবল বোধ করছিলাম না, ওই জন্য আবার তুমি তুমি করে বলছি। তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, এটা হতে পারে গরমের জন্য মাথাটা ডিফেক্ট হতে পারে, জানো তো, মাথা কাজ করছে না। এইভাবে ছানার কোপ্তা করে দেখবে, ছানার কোপ্তাও খুব ভালো খেতে হয়। আমি একদিন ছানার কোপ্তা করব, সেদিন দেখিয়ে দেবো তোমাদের। ছানার কোপ্তাটাও খুব ভালো খেতে হয়। তা চলো হ্যাঁ, এটা উল্টে দিই, দিয়ে আবার আসছি। এই যে তেল গরম হয়ে গেছে, এবার দেবো হচ্ছে এখানে কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। এবার এই যে এটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার এটা তেলে দিয়ে এরপর দেবো হচ্ছে, এত গরম হচ্ছে না আজকে, বিভৎস গরম হচ্ছে। আচ্ছা, এরপর দেবো হচ্ছে রসুন বাটা। এর মধ্যে একটু রসুন বাটা দিতে হবে।
রসুন বাটা দিয়ে দিলাম। আর এইটুকুই আমার কাঁচা লঙ্কা পেস্ট আছে এই যে, সেই জন্য এটা দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা আমি ছেড়েও দেবো, কারণ এগুলো না একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো হয়। এবার এর মধ্যে দেবো হচ্ছে লবণ। লবণ আর দেবো হচ্ছে চিনি। চিনিটা একটু কম দেওয়া থাক, খেয়ে দেখা হোক, টেস্ট করে দেখবো, যদি কম লাগে তখন আবার একটু মিশিয়ে দেওয়া হবে। আর একটু হলুদ দিতে হবে এর মধ্যে, নাহলে ফ্যাট ফ্যাট করবে। আর কিছুই না, এবার শুধু এটাকে নাড়াচাড়া করতে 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 এটাকে মানে শুকনো শুকনো, যেমন মানে তোমরা ইয়ে করো আর কি, ঘাটকোল বাটা, তারপরে আর কি এরমভাবে হয়, আর বেশ কী কী হয় না সেগুলো। তা চলো তাহলে এটা হোক, তারপর আবার আসছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, আর বড়াগুলো একটু ভাজা হয়ে যাক, তারপর আবার আসছি। এই যে এদিকে মটর ডাল সিদ্ধ বসিয়েছি, এদিকে ওই পাতাটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে কোপ্তার তরকারিটা বসাবো। কোপ্তার তরকারি, এই যে কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। তরকারিটা বসিয়ে দেবো। এখানে আলু কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বসিয়ে দেবো। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে এবার এর মধ্যে ফোড়ন দেবো। ফোড়নও দেবো হচ্ছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে একটু জিরে। এখানে গোটা গরম মশলাও দেওয়া যায়, কিন্তু গোটা গরম মশলাটা আমি আর দিলাম না, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, আর থেতো করতে আর ভালো লাগছে না। ও তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। এর মধ্যে এবার দেবো হচ্ছে টমেটো, টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা ছিটকাবেও না আর তাড়াতাড়ি হয়ে যাবে মশলাটা। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম কোপ্তার জন্য, সেই মশলাটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো হচ্ছে চিনি, বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট এটাকে একটু নাড়াচাড়া করে এবার মশলাটাকে কষিয়ে নেব। আচ্ছা, তোমাদের যে জিনিসটা দেখানো সেটা হচ্ছে, আমি সেদিনকে অ্যামাজন থেকে এইটা কিনেছি, এই যে হামানদিস্তা। ভালো হয়েছে না হামানদিস্তা? এটা নিয়েছে হচ্ছে তিনশো চল্লিশ টাকা। মানে কোনো কিছু মশলা, এলাচ সমস্ত কিছু এরমভাবে গুঁড়ানো, এরমভাবে থেতো করার পক্ষে ভীষণ ভালো, আর প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী। এটা নিয়েছি কারণ আমার না স্টিলের ছিল, তা স্টিলেরটা হয়েছে কি ভীষণ মানে হালকা হয়ে যাচ্ছে, স্টিলেরটা না মানে থেতো করার দিক দিয়ে ভীষণ হালকা ফুলকা হয়ে যাচ্ছে, ওই জন্য এটা নিলাম। আর দেখতেও এটা খুব সুন্দর। তা চলো এদিকে মশলাটা ততক্ষণ কষানো হোক, এদিকে এটা হয়েই প্রায় এসছে, আর একটু শোকাবো। তো চলো চলো মশলাটা এদিকে কষানো হয়ে গেছে, আর দিয়ে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়াও করে নিয়ে, আর এখন কোপ্তার বড়াগুলো দেবো না, এগুলো নরম তো পরে দেবো, কারণ আলুর সাথে যদি ফুটে আলুর সাথে ইয়ে হয়ে যাবে, মানে গলে যাবে, তাই সেই জন্য আলুগুলো আগে ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপর ওগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। এখানে এখন গরম জল ঢেলে দিলাম।
আর একটু বেশি করেই জল দিলাম, কারণ কোপ্তাগুলো তো টানবে। আর এদিকে এটাও ভাজা ভাজা হয়ে এসছে। এই যে যখন দেখবে যে এরকম কড়াই থেকে আপনা আপনি উঠে আসছে, এই যে যখন দেখবে যে কড়াই থেকে এমনি আপনা আপনি উঠে আসছে, তখন জানবে এই জিনিসটা হয়ে গেছে। এই যে ঝোলটা আমার হয়ে গেছে। আলু দিয়ে একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এগুলো তো কোপ্তাগুলো পড়বে। এবার এই মুহূর্তে কোপ্তাগুলো ছেড়ে দেবো। কোপ্তাগুলো ছেড়ে দিলাম, এবার একটুখানি ফুটুক। এবার এর মধ্যে দেবো হচ্ছে একটু ঘি। ঘি দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। দিয়ে একটু ঘি দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার দেবো হচ্ছে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে আর ঘি দিলেই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। চলুন এবার এটা এবার এগুলো একটু ডুবিয়ে দিতে হবে, কারণ ভাজা মশলা গরম মশলা সব দিলাম তো। ব্যাস, এবার এইভাবে থাক। ব্যাস, এখানে চান টান করে পুজো করে চলে এসেছি। আর এসে এখন এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, লাপ্পু খাবে। আর এদিকে ওই ওলের ডাঁটার যে পাতা কুচিয়ে নিয়ে এসছে দেখালাম, সেইটাই বড়া করছি। অল্প করেই করছি, কারণ একটুখানি ব্যাটা আবার রয়ে গেল, মানে একটুখানি মাখা রয়ে গেল, ওটা রাত্রিবেলা আবার করে দেবো। তো চলুন, আর আজকে কি রান্না করেছি না করেছি তার একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে দুটো কাঁচকলার কোপ্তার বড়া ভাজা রেখেছি যদি কেউ খায়। এটা হচ্ছে ওই যে ওই কচুর মাছের পাতাটা বাটা। আর এই হচ্ছে কোপ্তার ফাইনাল লুক। হুম, এই হচ্ছে। আর এখানে নারকেল রেখেছে, কাঁচা নারকেল যদি খায় সেই জন্য। এগুলো এখন খোসাগুলোই ছাড়াতে হবে, কালোগুলো, এগুলো খেলেই গ্যাস আর পেট কামড়াবে। তো চলুন। আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবকটা রান্না খুব সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে। আর ওই কচুর মাঝের যে পাতাটা বাটা করেছিলাম ওইটা যে এত সুন্দর খেতে হয়, আমি তো এই যে মানে ফার্স্ট খাচ্ছি, আগে খেয়েছি সেই ছোটোবেলায় বা বিয়ের আগে হয়তো কোনো সময়, সেটা মনে নেই, কিন্তু মানে মানে মনে রাখার মতো জ্ঞান তো এই আজকে খেলাম, নিজে রান্না করে খেয়েছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে।
মাছ
আর কোপ্তাকারি তো ভালোই হয়েছে। আর আর কি করেছি, আর তো ওই যে পাতার বড়াগুলো, ওগুলোও খেতে, ওগুলো তো খেতে ভালো হয়, ওগুলো আমি আগেও খেয়েছি এখনও করে, ওগুলো খেতে ভালো হয়। যাকগে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিছু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, ভাবছিলাম আইসক্রিম খাবো, তা আমার মেয়ে আইসক্রিম এখন খাবে না, আইসক্রিম খেয়েছে কালকে খেয়েছে, তারপরে সকালবেলা আম পান্না খেলো বরফের ওই আইস কিউব দিয়ে, তা বলছে এখন এখন কি নিয়ে বসেছে এই দেখুন, এক ভাট মিষ্টি দই, লাল দই, লাল মিষ্টি দই নিয়ে বসেছি। এই যে আমাদের এখানে এই লাল মিষ্টি দইটা ভীষণ ভালো হয় প্রত্যেকটা দোকানে, এত সুন্দর খেতে করে। আর এই গরমকালে না, শীতকালে এতটা লাল দই পাওয়া যায় না, কিন্তু গরমকালে না প্রত্যেকটা দোকানে না লাল মিষ্টি দই। আর আমার লাল এই মিষ্টি দইটা খেতে অপূর্ব লাগে, আমাকে যত দেবে আমি খেয়ে নেবো।
আর আমাকে যত টক দই দেবে আমি খেয়ে
আর আমার মেয়ে আর আমার বর আবার টক দই, আমার মেয়ের তো টক দই ভীষণ প্রিয়।
কাঁচা কাঁচা খেতে।
ওরে বাবা রে, দেখছো উফ কি অবস্থা দেখো দেখো। তা যাই হোক, আর শেরুরও টক দই প্রিয়, শেরু সব প্রিয়, টক মিষ্টি সব চোখ। মুখ দিয়ে দেবে বাবা, মুখ দিয়ে দেবে। তা এখন এই দইটা খাবো মেয়ে আর আমি দুজনে মিলে।
কাণ্ড দেখো।
তা চলো তাহলে আর কিছু দেখানোর নেই। আর রাত্রিবেলা তো রান্নাবান্না সব এই তো টুকটাক করা রইলো, এই দিয়ে ম্যানেজ করে দেবো। আর যদি কিছু করতে হয়, ওই বড়ার এখনও মাখা রয়েছে, বড়া ভেজে দেবো আরও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।